অভিনন্দন, এটা কি? এটা কাঁঠাল। কোথায় পেলা তুমি এই কাঁঠালটাকে? ও যে কোথা থেকে? দেখি। ও, এই তো আনারস বাগান, তাই তো। এ বাবা, তুমি একা গিয়েছিলে ওখানে? হুম, তাই? বাপরে বাপ, তোমার সাহস তো কম না। বাবাও গেছিল? ও বাবা নিয়ে আসলো। আচ্ছা, তাহলে এটাকে এখন কি করব? এটা কি করব এখন? রান্না করব। ও, এটা কাঁঠাল না বাবা, এটা আনারস। এটা কি? আনারস। বাবা কি কাটা কাটা। ঠিক আছে, তোমাকে কেটে দেবো। হ্যাঁ, তুমি খাবে। বাই করে দাও সবাইকে। এদিকে তাকাও, বলো বাই, টাটা। একটা চুমু দিয়ে দাও। হ্যাঁ, হাত দিয়ে বলো রাখি।